জয় মা স্নেহময়ী। আজকে সন্ধেবেলা একটা মানে অদ্ভুত ব্যাপার ঘটেছে। বিষয়টা হয়েছে সন্ধেবেলা সন্ধেটা সন্ধে পুজো দিয়ে জাস্ট গিয়ে বসেছি, তো হুট করে দেখি একটা ফোন আসে। ফোনটা রিসিভ করে দেখছি যে flipcart থেকে ফোন এসছে, কি না একটা জিনিস অর্ডার হয়েছে সেটা আসছে। তো আমরা তো বললাম আমরা কেউ অর্ডার করিনি, কারণ গুরুজি অর্ডার করেনি, করলে আমায় বলতেন। আর উনি বাড়িতে নেই এই মুহূর্তে, উনি গেছেন প্রোগ্রামে, বাইরে গেছেন। তো আমি আসার জন্য বললাম। তো আসার পরে আমি জিজ্ঞেস করলাম পেমেন্ট কত হয়েছে, বলছে পেমেন্ট করা আছে। তো কে পেমেন্ট করেছে জানি না। পেমেন্ট করার আমি যখন রিসিভ করার পর আমি গুরুজিকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম গুরুজি আপনি কি কোনো অর্ডার কিছু করেছিলেন flipcart থেকে? গুরুজি বলছেন না, কিছু অর্ডার করা হয়নি। আর আমি যখন রিসিভ করি তখন ওই যে ডেলিভারি বয় সে বলছিল যে একজনকে ফোন করেছিলাম, উনি দিতে বলেছেন, মায়ের জন্য দিয়েছেন এটা। তো আমি শুনে একটু অবাক হলাম, খুব আনন্দিত হলাম যে কে দিল হুট করে এই বিষয়টা। তো চলো এই যে জিনিসটা flipcart থেকে এসছে খুলে দেখি জিনিসটায় কি আছে, তারপরে বলতে পারবো। এই বিষয়টা দেখতে হবে জিনিসটা কি আছে। বাহ, জিনিসটা দেখো বক্সের মধ্যে সুন্দর একটা হার এসছে। দাঁড়াও দাঁড়াও খুলে দেখাই, দাঁড়াও বিষয়টা খুলি দেখাই। খুব সুন্দর জিনিসটা, বাহ জিনিসটা দেখো। অনেক দিনই ইচ্ছে ছিল এরকম একটা হার কিনবো কিনবো, তো যাই হোক যেই দিয়েছো খুব ধন্যবাদ হলাম, খুব উপকৃত হলাম জিনিসটা নিয়ে। সত্যি অপূর্ব, মায়ের উপর খুব সুন্দর লাগবে। এরকম একটা স্টোন সিটিংয়ের হার অনেক দিনের ইচ্ছে ছিল কেনার। কে দিয়েছো জানি না, যেই দিয়ে থাকো তাকে অশেষ অশেষ ধন্যবাদ। কানেরও আছে সাথে। বাহ জিনিসটা খুব অপূর্ব। তো বন্ধুরা যেই দিয়ে থাকো না কেন জিনিসটা, ভিডিওটা পোস্ট করার পর যদি সে দেখে থাকে অবশ্যই আমাকে জানাবে, তাতে খুব খুশি হব। আর এই রকম জিনিস দেওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। জয় মা স্নেহময়ী, জয় মা।